একটা হচ্ছিল মানে প্রোডাকশন একটা ফ্যাক্টর থাকে, আর একটা হলো মানে পরিশ্রম একটা ফ্যাক্টর থাকে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জের হরিরামপুর থানার চালা গ্রামে। খুব চমৎকার একটা পোলট্রি শেড, একদম ছায়া ঘেরা, চারদিকে গাছপালা ঘেরা। এই পোলট্রি ফার্মটা কেমন চলতেছে সেই বিষয়েই এখন খামারির সাথে আমরা কথা বলবো। এই হচ্ছে আনিসুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুরগির বয়স কতদিন চলতেছে আজকে?
21 দিন,
ওজন কেমন আছে মেপে দেখছেন এর মধ্যে?
900 প্লাস হবে,
মাশাআল্লাহ। তো এইখানে আপনার এই শেডে কতগুলো মুরগি, ধারণ ক্ষমতা কতগুলো?
2000 ধারণ ক্ষমতা, আমি 1800 তুলি।
তো পোলট্রি বিজনেসের সাথে কত বছর ধরে জড়িত আছেন?
16 বছর,
16 বছর, লম্বা একটা সময়।
লম্বা সময়।
এইখানে এই যে 1800 মুরগি কি আপনি একাই দেখাশোনা করেন?
শ্রমিক নাই, একাই করি।
তা আগে এইখানে কি কর্মচারী ছিল না শুরু থেকে একাই করতেছেন?
শুরুতে কর্মচারী ছিল, আমি যখন স্টার্ট করি বিজনেস, যখন স্টার্ট করি তখন কর্মচারী ছিল, পরে ব্যবসা খারাপ হতে কর্মচারী ছেঁটে ফেলি। যখন আমি একা করতেছিলাম তখন অনেক কষ্ট হতেছিল, বাড়ির লোকজনও হেল্প করছে, কিন্তু তারপর হয় না। পানি দেওয়াটা একটা বড় সমস্যা ছিল, যে কারণে আমি নিপুল সংযোজন করি। নিপুল দেওয়ার পর থেকে মোটামুটি এখন আমার একা ওই ফার্মটা পরিচালনা করতে আমার কোনো কষ্ট হয় না। মানে একটা হচ্ছিল মানে প্রোডাকশন একটা ফ্যাক্টর থাকে, আর একটা হলো মানে পরিশ্রম একটা ফ্যাক্টর থাকে। হ্যাঁ, এখন তো পরিশ্রম অনেক কমে গেছে, কোনো সন্দেহ নাই। পানি দেওয়াটা তো ব্রয়লার মুরগি করতে গেলে পানি দেওয়াটা একটা অনেক বিষয়, অনেক পানি লাগে, হ্যাঁ অনেক সময় লাগে। তো এখন দেখা যাচ্ছে যে পানি দেওয়ার টাইমটা খুব শর্ট হয়ে গেছে, বা পানি দেওয়াটা খুব সহজ হয়ে গেছে। হ্যাঁ, নিপুল ড্রিঙ্কারের জন্য এটা খুব সহজ হয়ে গেছে। আর গ্রোথও মোটামুটিভাবে আমি নিপুল ছাড়াও যখন করছি যেরকম আসছে, নিপুল দিয়ে ঠিক একইভাবে গ্রোথ আসতেছে।
অনেক খামারিরাই প্রশ্ন করেন যে কিভাবে এই ড্রিঙ্কারগুলো সেট আপ করা হয়, সেই বিষয়টা দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে এখানে একটা ড্রাম, ড্রাম থেকে এই যে আউটলাইনটা, এই আউটলাইনটা এই যে চলে গেছে, এখান থেকে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে পুরো শেডে। এই যে ডানে বামে সামনে পেছনে চলে গেছে। তো মেইন মেকানিজমটা হচ্ছে এই যে এইখানটায় যে ড্রাম থেকে পানির আউটলাইনটা আসা। তো এখানে যে একটা চাবি আছে, চাবির নিচে আবার দেখেন এই যে একটা নরম টাইপের পাইপ আছে, এই পাইপ দিয়েই এখানে দেওয়া হয়েছে। এইটা থেকেই সব দিকে কিন্তু পানির লাইনগুলো চলে গেছে। নিপলটা যেহেতু অটোমেটিক একটা পানির সিস্টেম, তো পানির প্রবাহের জন্য অবশ্যই পানির সোর্সটা একটু উপরে রাখতে হয়। এখানে একটা টেবিলের মতো বানানো হয়েছে, সেটার উপরেই কিন্তু এই ট্যাঙ্কটা বসানো হয়েছে। আর এই ট্যাঙ্কটার সাথে বাহির থেকে হচ্ছে পানি চলে আসছে। এই যে দেখেন লাইনগুলো চলে গেছে, প্রত্যেকটার সিস্টেম একই রকম করছে ভাই। আর এই প্রত্যেকটা লাইনের শেষ মাথা শেডের বাহির অংশে চলে গেছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখেন শেষ মাথায় আরেকটা হচ্ছে গিয়ে এটাকে কি বলে চাবি লাগানো আছে, আর বাইরে ওই যে আউটলাইনের পাইপটা কখনো পরিষ্কার করা লাগলে জাস্ট হচ্ছে এই আউটলাইনটা ছেড়ে দিলেই পানি এদিক দিয়ে ড্রেন হয়ে যায়। একটা ব্যাচ শেষ হলে দেন হচ্ছে গিয়ে পরবর্তীতে চাইলে আবার পুরো পাইপটা খুলে পরিষ্কার করা হয়। তো এটা আসলে খুব একটা প্রয়োজন হয় না। খুব চমৎকার হয়েছে এখানকার নিপলের সেটিংটা। প্রত্যেকটা পাইপের সাথে কিন্তু গেট বাল্ব দেওয়া আছে। পানি এখান থেকে আসার সময় একটা গেট বাল্ব দেওয়া হয়েছে, আবার শেষ মাথা তো আছে সেটা দেখাইলামই। মানে হচ্ছে গিয়ে যখন যেটা প্রয়োজন বন্ধও রাখা যাবে, খুলেও রাখা যাবে পানি, এমনভাবে সিস্টেমটা করা হয়েছে। খুব চমৎকার হয়েছে সব মিলিয়ে।
আমার পাশে আর এক খামারি যখন ও এই নিপল সিস্টেম করে, ও Shokher Khamar থেকে আনছিল, ও আমাকে বললো যে এটা শখের খামারে পাওয়া যায়। তারপর আমি শখের খামার যাই, যা দেখে শুনে এগুলো নিয়ে আসি। কারণ শখের খামারে শুধু নিপুল না, আমি যখন ওখানে গেছি, আমি দেখছি যে ওখানে আরও অনেক অনেক আধুনিক প্রযুক্তিও আছে। সেগুলিও যদি কেউ মনে করে যে না আমি ব্যবহার করতে চাই, ফিডার আছে বা ওই যে অটো ড্রিঙ্কার আছে বা ওই যে ঝর্ণা যেটা সামারের সময় যখন গরমের সময় আমরা ব্যবহার করি সেগুলি আছে। যদি এগুলি মনে করে খামারি যদি ব্যবহার করতে চায় তাহলে নিশ্চয়ই শখের খামার যেতেই পারে। না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমি নিজে গেছি দেখছি। ইভেন যদি অনলাইনে অর্ডার দেওয়া হয় তাহলেও প্রতারিত হওয়ার সুযোগ নাই, কারণ আমি নিজেও আমার নিপল যখন লাগাই, আমার নিপল শর্ট পড়াতে আমি যখন অর্ডার করি ওনারা কুরিয়ারের মাধ্যমে সুন্দরভাবে আমার নিপল আমার বাড়িতে পৌঁছে দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে ধন্যবাদ Shokher Khamar।
প্রিয় পোলট্রি খামারি ভাইরা, আপনারা যারা মুরগি লালন পালন করেন তারা ফার্মে অটোমেটিক সিস্টেমগুলো আপডেট করে নিতে পারেন। শুধুমাত্র এই একটা সিস্টেম, পানির সিস্টেমটা অটো করে নিলে কিন্তু আপনার অনেক শ্রম বেঁচে যাবে, এছাড়া কর্মচারীর বিলও বেঁচে যাবে। যেখানে আপনি 2 থেকে 3 জন কর্মচারী নিয়োগ দিয়ে কাজ করতে হতো, সেখানে কিন্তু আপনি চাইলে একজন কর্মচারী দিয়ে কাজ করাতে পারবেন। এছাড়া যারা নিজেরা নিজে নিজে ফার্ম পরিচালনা করেন তাদের জন্য তো এটা অত্যাবশ্যকীয়। এটা ব্যবহার করলে তারপরে আপনি বুঝতে পারবেন যে এটা কতটুকু ফলপ্রসূ, আপনাকে কাজের যে শ্রমটা সেটা কতটুকু কমিয়ে দেয়। আমাদের শখের খামারে কিন্তু বাংলাদেশের বেস্ট কোয়ালিটির এই ধরনের cup drinker, এছাড়াও বেল ড্রিংকার সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। এই ধরনের পানির অটোমেটিক সিস্টেম ছাড়াও আমাদের শখের খামারে মুরগির জন্য অত্যাধুনিক অত্যাধুনিক খাবার পাত্রগুলো আছে বিভিন্ন মডেলের। এছাড়াও মুরগির ঠোঁট কাটা কিংবা সেকা দেওয়ার ডিবেকিং মেশিন, ভ্যাকসিন দেওয়ার যন্ত্র ইত্যাদি ইত্যাদি অসংখ্য farming রিলেটেড সহায়ক পণ্যগুলো আমাদের শখের খামারে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শখের খামারে চলে আসতে পারেন। Shokher Khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবার, এছাড়া সপ্তাহের বাকি 6 দিন সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। এছাড়াও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো পরিমাণ প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।